দেখুন এত সোবার শাড়িগুলো আমি আপনাদের সামনে রিপ্রেজেন্ট করছি, আপনারা মানে সেরকমভাবে আমি রেসপন্স কিন্তু পাচ্ছি না, একদমই আমি ভালো রেসপন্স পাচ্ছি না। কয়েক মানে অনেকগুলো অনেকে আছেন যারা খুব ভালো রেসপন্স করছেন, অনেকে আছেন। ভিডিওটা প্লিজ একটু শেয়ার করে দিন, একটু কমেন্ট করুন, একটু লাইক করুন, একটু পাশে থাকুন। আপনাদেরকে এই নয় যে ভিডিওটা শেয়ার করছেন মানেই আপনাদেরকে শাড়ি কিনতে হবে, এমন কোনো ব্যাপার নেই। আপনারা একটু পাশে থাকুন, মানে না হলে আমরা আপনাদের সহযোগিতা ছাড়া কোনোভাবেই আগাতে পারবো না। এটা একটা ভীষণ ব্যাপার। আমি এটা এটাই আমার কাম্য আপনাদের কাছে যে আমি আপনাদের সাথে আপনাদের পাশে পাবো।